নমস্কার বন্ধুরা, ক্রেজি হবিস্টের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। এই চ্যানেলটিতে আমি মূলত চেষ্টা করে থাকি আমার মতো আরও যারা হবিস্ট আছেন তাদেরকে আমার যে এক্সপিরিয়েন্সগুলো আছে সেগুলো শেয়ারের মাধ্যমে কিছুটা হেল্প করার। কারণ অ্যাজ এ হবিস্ট আমরা কিছু না কিছু সমস্যার সম্মুখীন হয়েই থাকি, আমিও হয়েছি, আপনারাও অনেকেই হন। তো এই সমস্যাগুলো নিয়ে আলোচনা করাটা খুব দরকার, যাতে আমাদের এই হবিটাকে ক্যারি ফরওয়ার্ড করতে কোনো অসুবিধা না হয়। সেইটাই এই চ্যানেলের মূল উদ্দেশ্য। আজকে আপনারা ভিডিও শুরুতে দেখেই বুঝতে পেরেছেন যে কি বিষয়ের উপর আলোচনা করতে চলেছি। আজকে আমাদের আলোচনার বিষয় হলো Shrimp, শ্রিম্পের ব্রিডিং সেট আপ। আপনারা যে সেট আপটা দেখছেন এই সেট আপটা কিন্তু আমার একদিনে হয়নি, এর আগেও আমি চেষ্টা করেছি। আর একটা হবিস্টের জন্য একটা মেন ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে চেষ্টা চালিয়ে যাওয়া। চেষ্টা কিন্তু ছাড়লে হবে না। আমরা অনেকেই হই যে শুরুতে চেষ্টা করলাম, সেখানে আমরা রেজাল্ট পেলাম না, ফলে আমরা নিরাশ হয়ে ছেড়ে দিই। ছেড়ে দিলে হবে না, লেগে থাকতে হবে। কি হয়, দীর্ঘদিন try and trial and error, এই প্রসেসের মাধ্যমেই কিন্তু একজন অভিজ্ঞ হয়, অনেক কিছু শেখা যায়। আমিও শিখেছি, দীর্ঘদিন ধরে অনেক ট্রায়াল অ্যান্ড এররের মাধ্যমে শিখেছি, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি যেটা বলছিলাম, আমি এর আগেও Shrimp এনেছিলাম, কিন্তু সেই Shrimp কোনো কারণে সারভাইভ করেনি। এবার কী কারণে সারভাইভ করেনি সেটাই আমি যখন খেয়াল করে দেখলাম, আমি যে ফার্স্টে যে ট্যাঙ্কটায় ছেড়েছিলাম সেই ট্যাঙ্কের জলের ফ্লো অনেক বেশি ছিল, সেই ট্যাঙ্কের জলের পিএইচ লেভেল ঠিক ছিল না, যার কারণে Shrimp সারভাইভ করতে পারেনি। শ্রিম্পের জন্য ট্যাঙ্কের জন্য যেটা দরকার, খুব সামান্য ফ্লো দরকার। একদম ফ্লো যদি না থাকে তাহলে হবে কি, ট্যাঙ্কের মধ্যে অ্যালগি আসবে। যদিও একটা বেসিক ব্যাপার আছে, Shrimp আপনারা যে ট্যাঙ্কে রাখবেন সেই ট্যাঙ্কে অ্যালগি খুব কমই থাকে, কারণ Shrimp মূলত অমনিভোরাস হয়, এরা শাকাহারীও হয় আবার মাংসাহারীও, মানে যেটাকে বলে ভেজিটেরিয়ান আর নন ভেজিটেরিয়ান। শ্রিম্পের ফুড নিয়ে আমরা পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব। তো এই যে সেট আপটা দেখতে পাচ্ছেন, এই সেট আপটার লেন্থ বারো ইঞ্চি আর হাইট হচ্ছে গিয়ে দশ ইঞ্চি আর চওড়ায় আছে আট ইঞ্চি। খুবই ছোট্ট একটা করে আমি সেট আপ করেছি। এখানে আমি যেটা করেছি দেখুন, পুরোটাই মস দিয়ে ডেকোরেট করেছি। শ্রিম্পের জন্য মস কিন্তু খুব ইম্পর্টেন্ট। মস ছাড়া শ্রিম্পের ব্রিডিং সেট আপ করা খুবই ডিফিকাল্ট। আমি বলবো অনেকেই করে, কিন্তু মস ছাড়া না করাটাই ভালো, কারণ এরা দিনের ম্যাক্সিমাম সময়টা ওই মসের মধ্যেই থাকে। মসের মধ্যে যে অ্যালগিগুলো জন্মায় সেগুলোই সেরা খায়, আর মসটাকেই তারা নিজেদের বাসা হিসাবে বা সেফ জোন হিসাবে ট্রিট করে। মসের মধ্যেই সারাক্ষণ এরা লুকিয়ে থাকে।
আর একটা জিনিস, আমার এখানে একটাই ট্যাঙ্ক আছে বলে আমি মিক্সড Shrimp ছেড়েছিলাম, মানে লাল, কালো, নীল, হলুদ সমস্ত ছেড়েছিলাম। যাদের স্পেস আছে তাদেরকে আমি বলবো যে আপনারা চেষ্টা করবেন যদি ব্রিডিং সেট আপ করেন তাহলে নির্দিষ্ট কালারের জন্য এক একটা করে সেট আপ করা। আর শ্রিম্পের জন্য ছোট ছোট সেট আপ করাই যায়, এরকম আমার যেরকম দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর যেটা মেন ব্যাপার সেটা হলো টেম্পারেচার। জলের টেম্পারেচার চেষ্টা করবেন max to max twenty five ডিগ্রির মধ্যে রাখার। এর বেশি হলে Shrimp গরম সহ্য করতে পারবে না, মারা যাবে। সুতরাং জলের টেম্পারেচার খুব মানে মেনটেন করা খুব দরকার। আর একটা হচ্ছে পিএইচ লেভেল। জলের পিএইচ লেভেল চেষ্টা করবেন সেভেন পয়েন্ট ফাইভ থেকে এইট পয়েন্ট ফাইভ যেন থাকে। আর অ্যামোনিয়া লেভেল সেটা জিরো পয়েন্ট ওয়ান এর যেন নিচে থাকে, এর থেকে যেন বেশি না থাকে। অ্যামোনিয়া লেভেল বেশি থাকলেই কী হবে, শ্রিম্পের অসুবিধা হবে, Shrimp বাঁচবে না। আর একটা জিনিস যে ব্রিডিং সেট আপ তৈরি করার জন্য মেল ফিমেল, এই যে সামনে দেখতে পাচ্ছেন ব্ল্যাক, এটা এটা হচ্ছে ফিমেল আছে। ফিমেলটা কি করে বুঝবেন? এরা সাধারণত অ্যাডাল্ট না হলে বোঝা যায় না, বেবি অবস্থায় বুঝতেই পারবেন না, অ্যাডাল্ট হলেই বুঝতে পারবেন। ফিমেলটা দেখবেন বডিটা একটু বড় হবে মেলের তুলনায়, মাথাটা বড় থাকবে আর একটু কার্ভি বডি হবে আর ডার্ক কালার হয়। আর মেলের মেলের বডিটা একটু তুলনামূলক একটু ছোট হয়, একটু সোজা থাকবে আর কালারটা ব্রাইট হয় প্রচণ্ড। এইভাবে মেল ফিমেল চিনে আপনারা যদি অ্যাডাল্ট Shrimp নিয়ে আসেন তাহলে এইভাবে দেখে নিয়ে আসতে পারবেন, আর যদি জুভেনাইল নিয়ে আসেন তাহলে তো বোঝার কোনো উপায় নেই। তবে এই ধরনের সেট আপ আপনারা করতেই পারেন বাড়িতে, খুবই ভালো। আর ঠিকঠাক খাবার দিলে Shrimp ব্রিডও করবে। আশা করছি এই ভিডিওটিতে আমি আপনাদেরকে কিছুটা ধারণা দিতে পেরেছি শ্রিম্পের ব্রিডিং সেট আপ বা Shrimp যদি বাড়িতে রাখতে চান তাহলে কী করতে হবে। জলের টেম্পারেচার, জলের পিএইচ, অ্যামোনিয়া লেভেল আর হচ্ছে জলের মধ্যে ওয়াটার ফ্লো, এই কটা জিনিসের খেয়াল রাখলেই আপনারা আপনাদের বাড়িতে Shrimp ইজিলি রাখতে পারবেন, খুব বেশি একটা মেনটেনেন্স করতে হয় না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। এই ধরনের আরও ভিডিও আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিও।